দাউদ আলাহিউসালাম এর মৃত্যু ও কাকের শিক্ষা এক অনুপ্রেরণামূলক কাহিনী। বা নবী আর একজন অনন্য আল্লাহ ভক্ত বান্দা। তার জীবন ছিল সাহস, ইবাদাত আর ন্যায়ের এক উজ্জ্বল দৃষ্টান্ত। কিন্তু প্রতিটি জীবের মতো একদিন তার জীবনও পৌঁছায় শেষ অধ্যায়ে। বলা হয়ে থাকে, হযরত দাউদ আলাহিউসালাম বৃদ্ধ বয়সেও আল্লাহর ইবাদতে ছিলেন গভীরভাবে মগ্ন। একদিন তিনি তার ঘরে নামাজে ব্যস্ত ছিলেন। হঠাৎ তার সামনে উপস্থিত হলেন এক অপরিচিত মানুষ। দাউদ আলাহিউসালাম অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুমি কে? আমার অনুমতি ছাড়াই কিভাবে এখানে প্রবেশ করলে? অপরিচিত ব্যক্তি শান্তভাবে বললেন, আমি সেই যে রাজা বা দরিদ্র কারও অনুমতির অপেক্ষা করে না। দাউদ আলাইহিউসালাম সঙ্গে সঙ্গে বুঝলেন, এই আগন্তুক আসলে মালাকুল মৌত, মৃত্যুদূত। তিনি বিনয়ের সঙ্গে বললেন, আমার রবের হুকুমকে আমি সাদরে গ্রহণ করি। এভাবেই আল্লাহর প্রিয়নবী দাউদ আলাহিউসালামের রূহ আল্লাহর নিকট ফিরে গেল শান্তিপূর্ণভাবে। পুরো রাজ্য নেমে এল গভীর শোকে। দাউদ আলাহ।